আল্লাহ নবী তিনজন ব্যক্তিকে লানত দিয়েছেন, তিন শ্রেণীর মানুষকে লানত দিয়েছেন। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? প্রথম নম্বর হচ্ছে কি, যারা নবীজির নাম শুনবে, নাম মোবারক শুনবে, নবীজির উপর দরুদ শরীফ পড়বে, তাদের উপর আল্লাহর লানত, জিব্রাইলের লানত, আমার দয়াল নবীর লানত। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর হলো যারা মা বাবাকে জীবদ্দশায় পাবে। কাকে? কাকে? মা বাবাকে জীবদ্দশায় হায়াতের মধ্যে পাবে, কিন্তু খেদমত করবে না, সেবা করবে না, তাদের মন জয় করে চলবে না, তাদের মনে আঘাত দিয়ে চলে, নাফরমানি করে, এরকম মা বাবার অবাধ্য সন্তান, তাদের উপর আল্লাহর লানত। কার লানত? তাদের উপর জিব্রাইলের লানত, তাদের উপর আমার দয়াল নবীজির লানত। উচ্চ আওয়াজ বলো নাউজুবিল্লাহ। এই মা বাবার অবাধ্য সন্তান যারা, তাদেরকে শবে বরাত বলেন, লাইলাতুল বরাত বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান বলেন, লাইলাতুল মুবারক বলেন, এইরকম গুরুত্বপূর্ণ রাত্রেও মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ ক্ষমা করবেন। তাহলে মা বাবার নাফরমানি কত মারাত্মক দেখেন। বর্তমান সময়ে অনেক মানুষ আছেন, উপর দিকে অনেক ভালো, কিন্তু মা বাবার সাথে সুসম্পর্ক নাই। গত সময় আমি আলোচনা করতেছি যে শেষ পর্যায়ে এসে এই কথাটা বলেছিলাম, আল্লাহ সাত শ্রেণীর মানুষকে লাইলাতুল বরাতও ক্ষমা করবেন না। তন্মধ্যে একজন হচ্ছে মা বাবার অবাধ্য, যারা মা বাবার গায়ের হাত তোলে, মা বাবার কথা শোনে না, চোখ রাঙ্গায় কথা বলে। নামাজ পড়ে শুনতেছি আমার পিছনে নামাজ পড়ে গিয়ে বাবার গায়ে হাত তুলেছে, উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। তাহলে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ বলে যাদেরকে বুঝাইলেও বুঝে না, শুনাইলেও শুনে না, অন্তর দিয়ে অনুধাবন করে না, উলাইকা কাল আনআম। আমার আল্লাহ বলেন তারা মানুষ নয়, তারা চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জন্তু, বালহুম আদাল। আল্লাহ বলেন না না না, চতুষ্পদ জন্তু যেগুলি আমি আল্লাহ বানিয়েছি তারা অনেক ভালো, তারা অনেক ভালো। কিন্তু যারা কান দিয়ে শোনে না, চোখ দিয়ে দেখে না, কোরআন হাদিসের কথা বললেও অন্তর অনুধাবন করে না, চতুষ্পদ জন্তুর নয়, চতুষ্পদ জন্তুর চাইতে তারা আরো খারাপ। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। তাহলে মা বাবার অবাধ্য হওয়া যাবে। তিন নম্বর হল সামনে আমাদের একেবারে নিকটে যারা রমজানের রোজা পাবে কিন্তু নিজের জীবনের গুনাহগুলি মাফ করতে পারবে, রমজানের রোজা পাবে, রমজানের সাথে আলিঙ্গন করবে, রমজানের সাথে সাক্ষাৎ করবে, রহমত মাগফিরাত নাজাতের মাস পাবে, কিন্তু গুনাহগুলি মাফ করতে পারবে? তাদের উপর কার লানত? কার? আল্লাহর লানত। 2 নম্বর হলো জিব্রাইলের লানত, 3 নম্বর হলো আমার দয়াল নবীজির লানত। উচ্চ আওয়াজ বলো নাউজুবিল্লাহ। আল্লাহর লানত যার উপরে, জিব্রাইলের লানত যার উপরে, স্বয়ং নবীজির লানত যার উপরে, ওই ব্যক্তি কি জান্নাতি নাকি জাহান্নামী? হ্যাঁ, তাহলে নবীজির মোহাব্বত লাগবে, দুরূদ শরীফ লাগবে, মা বাবার কথা শোনা লাগবে, মা বাবার অনুসরণ করা লাগবে, মা বাবার ইত্তেবা করা লাগবে। 3 নম্বর হলো রমজান পাইলে রমজানকে যথাযথভাবে সময়টুকুকে কাজে লাগাইতে হবে এবং তওবার মধ্য দিয়ে জীবনের গুণাগুলি মাপ চেয়ে নিতে হবে। যদি মাপ চাইতে না পারেন, মাপ নিতে না পারেন, তাহলে আমার উপর কার লানত? কার? এই জন্য আমরা সামনে রমজান, তার আগে লাইলাতুল বরাত আছে নাকি নাই? এক শ্রেণীর বলে যে বরাত বলতে কিছু, শবে বরাত বলতে নাই। আবার এক শ্রেণী বাড়িয়েছে বলে শবে বরাতের নামাজও নাই, শবে বরাতের রোজাও, এরকম বলে নাকি বলে না? শবে বরাত এটা ফার্সি শব্দ, লাইলাতুল বরাত এটা লাইলাতুল এটা আরবি শব্দ, আর সব এটা ফার্সি শব্দ। তো অনেক কিছু প্রচলিতভাবে এটা শবে বরাত বলেন, লাইলাতুল বরাত বলেন, হাদিসের ভাষায় বলেন লাইলাতুল নিসফ মিন শাবান, কোরআনের ভাষায় লাইলাতুল মুবারাকা। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এগুলি কি নতুন কোনো বিষয়, নতুন জিনিস? এটা যুগ যুগ ধরে হয়ে আসতেছে, কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব কারণে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই রাতগুলিতে ইবাদতবন্দি করা, আল্লাহর দরবারে তওবা করা, কান্নাকাটি করা, নিজের জীবনের গুনাহগুলি মাপ চাওয়া, ইস্তেগফার পড়া, কিছু সামান্য পারলে মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, যদি সামর্থ্য থাকে এতিম মিসকিন মসজিদ মাদ্রাসায় অসহায় যারা আছে তাদেরকে সামর্থ্য থাকে কিছু দান সদকা করা। এগুলি কি কাজ, ভালো নাকি খারাপ কাজ? আমরা এই কাজগুলি করতে রাজি আছি নাকি নাই? আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে এই সমস্ত রাতগুলিতে ইবাদত করার তৌফিক দান করুক। উচ্চ আওয়াজ বলুন আমিন। বলতেছিলাম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমার নবীর উপর ঈমান এনেছো, আখিরাতের প্রতি ঈমান এনেছো, আসমানি কিতাব সমূহের উপর ঈমান এনেছো, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছো, তকদিরের উপর ঈমান এনেছো, কিয়ামতের উপর ঈমান এনেছো, তোমরা আমি আল্লাহকে কি করো? আমি আল্লাহকে কি করো? আল্লাহকে ভয় করো। আমার তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, মরিও না, ইল্লা, তবে হ্যাঁ মৃত্যুবরণ করবে, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। মুসলমান হয়ে মরো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও। এবার আমার মধ্যে আপনার মধ্যে মুসলমানের কয়টা কাজ আছে? আমরা মুসলমানি কায়দায় চলি নাকি বিভিন্ন ইহুদি খ্রিস্টান তাদের সংস্কৃতি নিয়ে চলি? আপনি এবং আমি একটু চিন্তা করব, দেখা যায় আমার সারাদিন আমার সারা রাত যে কাজগুলি আমি করি এগুলি কোরআন সুন্নাহ মোতাবেক নয়, কোরআন সুন্নাহ মোতাবেক নয়। আল্লাহ বলেন তুমি সত্য কথা বলো, কিন্তু আমি মিথ্যা কথা বলি। আল্লাহ বলেন ঘুষ খাইও না, সুদ খাইও না, কিন্তু আমি আপনি ঘুষ খাই, সুদ খাই। আল্লাহ বলেন জুলুম করিও না, কিন্তু আমি এবং আপনি জুলুম করি। করি নাকি করি না? করি নাকি করি না? জবরদখল করিও না, কিন্তু আমি এবং আপনি করি কিনা করি না? করি। তার মানে মুসলমানের যে নিয়ম, মুসলমান হওয়ার জন্য যে রুলসগুলি আছে, আমি এবং আপনি এগুলির দ্বারা কাছেও নাই, দ্বারা কাছেও, কিন্তু নামকা ওয়াস্তে মুসলমান। কি ওয়াস্তে? নামকা ওয়াস্তে মুসলমান। এই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করো, কারণ তোমাকে আমি আল্লাহর কাছে আসতে হবে। যেতে হবে নাকি যেতে হবে না? নাকি থাকি যাব? দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়, আমিও নয়, আপনিও নয়। আমার দাদা ছিল সেও নাই, নানা ছিল সেও নাই, বাবা ছিল বাবাও নাই। তার মানে আমার যাওয়ার ফালা, আমার সবাই আমরা একদিন চলে যাব। কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র থাকবেন আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু থাকবে? সব কি হয়ে যাবে? ধ্বংস হয়ে। তার মানে সেখানে আমিও আছি, আপনিও, সবাই আছেন। আসমান জমিন কিছুই থাকবে, সবাই ধ্বংস হয়ে যাব আমরা। একমাত্র থাকবে কে? আল্লাহই বাকি থাকবে একমাত্র। এই জন্য আমরা যা কিছু করি এগুলির জন্য আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে নাকি লাগবে না?
আজকে তো মনে করছি আমি বহুত কিছু। আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। কিয়ামতের ময়দানে কোনো রাজা থাকবে না, বাদশা থাকবে? থাকবে? কোন রাজা বাদশার ক্ষমতা সেখানে চলবে? সেখানে একমাত্র ক্ষমতা চলবে কার? আল্লাহর ক্ষমতা চলবে। অতএব কারণে আপনি রাজা হন, বাদশা হন, শাসক হন, মন্ত্রী হন, এমপি হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, কিয়ামতের ময়দানে আপনাকে আপনার এই সমস্ত পদবি থাকবে নাকি থাকবে? সবাই সেদিন ইয়া নফসি ইয়া নফসি করবে। হ্যাঁ, কোনো ক্ষমতা সেদিন থাকবে? এই জন্য ক্ষমতাকে আসলে কাজে লাগাতে হবে, জুলুম করা যাবে, অন্যের ওপর আপনার বিভিন্ন রকম ক্ষতি হয় এমন কাজ করা যাবে। আল্লাহ আমাদের সকলকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। উচ্চ আওয়াজ বলুন আমিন। কারণ আজকে আমি জুলুম করব, আপনি আমার উপর জুলুম করবেন, এই জুলুম কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। আল্লাহ নবী বলেন, আজ-জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এই জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। সামনে পথ চলার মতন কোনো আলো থাকবে না। হাঁটতে হাঁটতে আমি এবং আপনি যদি জুলুমকারী হয় তাহলে আমরা কোথায় চলে যাব? জাহান্নামের অথল গর্ভে চলে যাব। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে কি, মুসলমানি কায়দায় কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা করা। করা লাগবে নাকি লাগবে না? লাগবে নাকি লাগবে না? এবার আসেন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা আছে তোমরা তাদেরকে বন্ধু বানাও, তাদের সহপাঠী হয়ে যাও, তোমরা তাদের সাথে চলাফেরা করো। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সাদিকিন কারা? যারা সত্যবাদী, আল্লাহর ওলি যারা, যারা আল্লাহর ওলি, আল্লাহর ওলি কারা? যারা আল্লাহকে রাজি করেছেন। ওলি মানে কি? ওলি মানে বন্ধু, এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া, মানে হচ্ছে আল্লাহর বন্ধু। বন্ধু কারা? যারা আল্লাহর হুকুম নিয়ম কানুন মেনে আল্লাহকে রাজি করেছেন। কি করেছেন? এই সমস্ত মানুষ যারা, তোমরা তাদেরকে বন্ধু বানাও, তোমরা তাদের সাথে চলাফেরা করো। কারণটা কি? রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার মধ্যে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার প্রীতি, যার সাথে যার ওঠা বসা, কিয়ামত হবে তার সাথে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কাজ হবে কি?
হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা আছে, সত্যিকারের আলেম যারা আছে, তাদের সাথে উঠা বসা করা, তাদের সোহবতে থাকা, তাদের অনুকরণ করা, তারা যেইভাবে এবাদতবন্দি করতেছে আমরাও সেইভাবে এবাদতবন্দি করে, তারা যেমন করে আল্লাহকে রাজি করেছে আমরাও সেইভাবে তাদের পথে চলে আল্লাহকে রাজি করতে হবে নাকি হবে না? নাকি লাগবে না? লাগবে নাকি লাগবে না? এই জন্য ওয়াজের মাহফিল থেকে শিক্ষা নিব, আমরা আমাদের সন্তানদেরকে কি বানাবো? কি বানাবো? কি বানাবো? আলেম বানাইতে না পারলেও অন্তত শরীয়তের যে বেসিক জ্ঞানটুকু দরকার এগুলি তাদেরকে শিক্ষা দিতে হবে নাকি হবে না? নাকি লাগবে না? কোথায় পড়াইবেন? কোথায় পড়াইবেন? মাদ্রাসা কার ঘর? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। এখান থেকে শিখতে হবে, মসজিদে গিয়ে প্রয়োগ করতে হবে। নামাজ পড়বেন মসজিদে, নামাজ শিখবেন কোথায়? এবাদত করবেন মসজিদে গিয়ে, কিন্তু কেমন করে এবাদত করবেন সেটা শিখতে হবে কোথায়? মাদ্রাসায় শিখতে হবে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচাইতে মানুষের মধ্যে আমি আল্লাহকে যারা বেশি ভয় করে তারা হচ্ছে আলেম সমাজ। কোন সমাজ? কোন সমাজ? এবার আলেম সমাজ। কোন সমাজ? আলেম সমাজ। এরপর রাসূল বলেন, কোন আলেমান, আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, আলেম যা বলে তা শোনো, আও মুহিব্বান, অথবা কোন হক্কানি আলেমকে ভালোবাসো। কি করো? আলেম হও, আলেম হওয়ার সুযোগ হয় নাই, আলেমের ছাত্র হও, আলেমের মানে আলেমের ছাত্র হও, সহচর হও, সাথী হও, সহসহবত থাকো। আও মুস্তামিয়ান, অথবা আলেম যা কিছু বলেন যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়, কি সুন্নাহ মোতাবেক? কোরআন সুন্নাহ মোতাবেক হয়, এগুলি শ্রবণ করো, মানে চলো। আও মুহিব্বান, অথবা আলেম ওলামা যারা আছে তাদেরকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামেসা, এই চারটার বাহিরে যাইও না, চারটার বাহিরে যাইও। এবার রসুল বলেন, ও আমার উম্মত শুনে রাখো, আদিবু আওলাদাকুম আলা খেসালিন, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও। কি শিক্ষা? কি শিক্ষা দাও? এখন তো ছোট বড় কিছু নাই, মুরব্বী নাই, ওস্তাদ নাই, বাবা নাই, বড় ভাই নাই, যারে যেমনে পারের যেমনে পারেন হেমনে মারের। এই জন্য রসুল বলেন, আদিবু আওলাদাকুম আলা সালাসা খিসালিন। ও উম্মত শুনে রাখো, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও। যদি আদব শিক্ষা দিতে না পারো, সন্তান বড় হয়ে কি হবে? কি হইব? বেয়াদব হয়ে যাবে। বেয়াদব যদি হয়ে যায়, মাও চিনবে না, বাবাও চিনবে না, বড় ভাইও চিনবে না, মুরব্বীও চিনবে না, ওস্তাদ চিনবে না, সবার সাথে কি করবে? বেয়াদবি। এই জন্য যাতে করে বেয়াদবি না করে, তোমার কাজ হচ্ছে তোমার সন্তানকে আদব শিক্ষা দেওয়া। কি দেওয়া? আদব শিক্ষা দাও। আল আদাবু খায়রুম মিনাজ যাহাব ওয়াল ফিদ্দাতে। আদব হচ্ছে এমন একটা জিনিস যেটা স্বর্ণের উপর চাইতো আরো দামি। আরো আদবে আউলিয়া, বাদবে দেউলিয়া, যার মধ্যে আদব আছে, শিষ্টাচার আছে, ওই আদবের কারণে মানুষ অলি হয়ে যায়, আর বেয়াদবির কারণে মানুষ দেউলিয়া হয়ে যায়, অলির দপ্তর থেকে নাম কেটে যায়। এই জন্য যার মধ্যে আদব থাকবে, যার মধ্যে ইজ্জত থাকবে, সম্মান থাকবে, এমন মানুষকে আমার আল্লাহ কি করেন? ভালো ভালো দুনিয়ার মানুষও ভালোবাসেন। এই জন্য সন্তানদেরকে আদব শিক্ষা দিতে হবে। নবীজি বলতেছেন, আদব কখন শিক্ষা দিবা? ছোটকালে আদব শিক্ষা দাও। কোন কালে? বড় হইলে বিয়াদব হয়ে যাব, মা বাবার কথা মানত না, ওস্তাদের কথা মানত না, বড় ভাইয়ের গায়ে হাত তুলবো, বোনের গায়ে হাত তুলবো, মুরব্বীর গায়ে হাত তুলবে। এই জন্য আদব শিক্ষা দিতে হবে নাকি হবে না? রসুল বলেন, তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও। আলা হুব্বে নবীকুম, প্রথম কাজ হলো নবীর প্রেম ভালোবাসা শিক্ষা দেওয়া। নবীর প্রেম, এখন নবীর প্রেম কি, ভালোবাসা কি? সন্তান বুঝে? বুঝে? এমন সন্তান আছে যদি বলো আমাদের নবীর নাম কি, বলতেও পারে। প্রথম নবীর নাম কি বলো তো, তাও তাকায় থাকে। একেবারে শেষ নবীজির নাম কি, তাও তাকায় থাকে। তার মানে শরীয়তের এলেম বলতে, এলেম বলতে যদি বলা হয় নামাজের ওয়াজিব কয়টা, ফরজ কয়টা, ওজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, চেহারার দিকে তাকায় থাকে। যদি বলা হয় জানাজার নামাজ কেমন করে পড়তে হয়, তাকায় থাকে। তার মানে শরীয়তের যে বেসিক জ্ঞান দরকার একজন মুসলমান হিসেবে, আমিও জানি না, আপনিও জানি না, জানেন না তো জানেন না, নিজের সন্তানদেরকেও শিক্ষা দেওয়ার কোনো সুযোগ করেন নিজেও বাঁচবেন, ছেলে মেয়েরও বাঁচাইবেন। ছেলে মেয়ে যখন বাঁচি যাবে, আপনাকেও তারা বাঁচাই ফেলবে, আপনাকে। এই জন্য আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহর ধরা থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? না জানি এটা বলা যাবে না, জানার চেষ্টা, জানার চেষ্টা। আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। ও আমার বান্দা, ফাসআলু আহলা যিকরি, যারা জানে তাদেরকে প্রশ্ন করো, জানার জন্য চেষ্টা করো। যদি তুমি না জানো, যদি তুমি না জানো, যদি তুমি না জানো, যারা জানে তাদের কাছে, তাদের কাছে। এই জন্য মুরব্বী যারা এখন মাদ্রাসায় যাওয়ার সুযোগ নাই, স্কুলে যাওয়ার সুযোগ নাই, তারা তরিকতের স্কুলে ভর্তি হয়। কোন স্কুল? কোন স্কুল? তরিকতের স্কুলে ভর্তি হয়। পীরের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে, পীরের থেকে সবক নেয়, কেমন করে নামাজ পড়তে হবে, গোসল কেমন করতে হবে, তায়াম্মুম কেমন করে করতে হবে। পীর মানে মুরব্বী, উনি একজন আধ্যাত্মিক জগতের কি শিক্ষক একজন। কারণ এখন মাদ্রাসায় যাওয়ার সুযোগ নাই, স্কুলে যাওয়ার সুযোগ। তাহলে এই জন্য আমরা কি করি, কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যার মধ্যে শরীয়তের এলেম আছে, তরিকতের এলেম আছে, এমন একজন পীর সাহেব বলেন, আপনার আলেম বলেন, আপনার সেই ওলি বলেন, তাদের সোহবতে গিয়ে আমরা জানার চেষ্টা করব না, করব না? আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, যদি তুমি না জানো জানার চেষ্টা, যারা জানে তাদের থেকে জেনে নাও। কারণ হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা সমান। সমান? যারা জানে এবং জানে না কি সমান নাকি? সমান নয়। যারা জানে তারা অনেক সম্মানিত, অনেক মর্তবান। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম, যারা এখন স্কুল কলেজ যাওয়ার সুযোগ নাই, তারা হক্কানি একজন আল্লাহর ওলির সোহবতে যায়। সেখান থেকে কি জন্য যায়? কিছু আনার জন্য নাকি দেওয়ার জন্য? হ্যাঁ, যা নিজে জানে না এটা জানার জন্য। এই জন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহকে ভয় করো, সত্যবাদী যারা আছে তোমরা তাদের সাথী হও, বন্ধু হও। কেন হবে? একটাই মাত্র কারণ। আল্লাহ বলেন আল আখিল্লাউ ইয়াউমা ইযিম বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কারণ কিয়ামতের ময়দানে সব সম্পর্ক যেদিন শত্রুতার লোপ নিবে, সেদিন মুত্তাকি যারা সত্যিকারের মুত্তাকি, তাদের সম্পর্ক আমাদের যে সম্পর্ক, এটা কিয়ামতের ময়দানও নষ্ট হবে না। এ সম্পর্ক কিয়ামতের ময়দানেও ঠিক থাকবে। এজন্য আমরা তরিকতের স্কুলে ভর্তি হব। যারা জানার ইচ্ছা আছে, যারা অনেক কিছু জানে না, আমি জানি না এই কথা বললে হবে না, জানার চেষ্টা জানার চেষ্টা, কারণ আমাদের জানার কোনো বয়স, শিক্ষার কোনো বয়স, আমাদের ধুলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত, কবর পর্যন্ত সব সময়টা, পুরা হায়াতটা আমাদের জানার সময়, শিকার সময়। কারণ শিকার কোনো বয়স, শিকার কোনো বয়স নাই। অতএব কারণে জানার জন্য কোনো শরম, কোনো শরম। অনেকে বলেন আমি তো মুরব্বী গেছে, এখন কেমনে কি করা, এরকম করলে চলবে না। আমি জানি না, এটা আমার ব্যর্থতা, আপনি জানেন এটা আপনার ব্যর্থতা। ব্যর্থতা নিয়ে থাকা যাবে, ব্যর্থতা কাটিয়ে উঠতে হবে, জানার চেষ্টা করতে হবে, কারণ আল্লাহর দরবারে না হলে ধরা খাইতে হবে। দুনিয়াতে সব কিছু ঠিক আছে, ছেলে চিনলাম, মায়া চিনলা, বাজার চিনলা, হাঁস চিনলা, গাছ চিনলা, কিন্তু শুধুমাত্র জ্ঞানের কথা বললে তখন তুমি কিছু বুঝো না, এরকম বলা যাবে? যাবে না। এই জন্য আল্লাহ বিবেককে প্রশ্ন করবে, আমি এই বিবেক তোমাকে দিয়েছিলাম, এই বিবেক কোন কাজে তুমি খরচ করেছো, ব্যয় করেছো? এই জন্য আমরা যা কিছু করব আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে করতে হবে। কি দিয়ে করতে হবে? বিবেক দিয়ে কাজ করব। আল্লাহ আজকের মাহফিল কবুল করো, উচ্চ আওয়াজ বলো আমিন। যা আলোচনা হয়েছে, যা আলোচনা হবে, আমাদেরকে আমল করার আল্লাহ তৌফিক দান করো, উচ্চ আওয়াজ বলো আমিন।